হযরতে আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি যে মায়ের পেটে এসেছিলেন, ওই মা বাসর রাতে, স্বামী বাসর রাতে ঢোকার পরে দৌড় দিয়েছে। আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি, আমি তার জীবনী পড়তে গিয়ে এটা পেয়েছি। স্ত্রী তখন ডাক দিয়ে বলছে, স্বামী আপনি দৌড় দেবেন না, আমার বাবা আপনাকে যেই যেই কয়টা কথা বলেছিল সবই রূপক অর্থে ঠিক আছে। আমার বাবা বলেছিল আমি নাকি অন্ধ, হ্যাঁ আমি অন্ধ, যৌবন পাওয়ার পরে আজ পর্যন্ত আমার চোখ দিয়ে আল্লাহর নিষিদ্ধ কোনো জিনিস আমি দেখি নাই। মেয়েরা যৌবন পায় কখন? এখানে একটা মাসলা বলা দরকার। মেয়েরা এসেছে, সম্মানিতা মা বোনেরা যখন পয়েন্ট এসেছে আপনাদের মাসলাটা জানা দরকার। মেয়ে মানুষেরা যৌবন প্রাপ্ত হয় যখন তাদের শরীর খারাপ হয়, সেটা 12 বছর, 15 বছর, 16 বছর যাই হোক, যখনই শরীর খারাপ হবে ওই দিন থেকে তাদের নামাজ এবং রোজা ফরজ। এরপর থেকে বাবার আন্ডারে মায়ের আন্ডারে যতদিন থাকবে, যদি এক ওয়াক্ত নামাজও কাজা করে, যদি না পড়ে যা গোনা হবে এই বাবা মার। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় বলা দরকার, মেয়ে কখন যৌবন পেয়েছে এটা অনেক বাবা জানে না, কিন্তু মা জানে। এক কথা বলছেন এখানে। এই জন্য মায়েদের উচিত বাবাকে আপনি ইঙ্গিত দেবেন, তোমার মেয়ে কিন্তু এই অবস্থা, সকালে ফজরের নামাজ শুধু নিজে ঢিপ দিয়ে চলে আসবা না, সেজদাটা মেয়েও যেন দেয় সে ব্যবস্থা করো। ও এতদিন তো অভ্যাস ছিল না, ওকে অভ্যাস তৈরি করাও, হয় নিজে ডেকে দাও, নিজে নামাজের তাকিদ দাও, না আমাকে দিয়ে ভালো করে তাকিদ দাও। কারণ এই মেয়েটা এই যে 12 বছর 13 বছরে যৌবন পেয়েছে, এরপরেও নামাজ পড়ে না, কিয়ামতের দিন যখন আল্লাহ বিচার করতে বসবে, না জাআলুহুমা তাহাতা আকদামিনা, তোমাকে আর আমাকে সামনে নিয়ে আল্লাহ বলেন মুখের ওপরে জোড়া লাথি দিয়ে জাহান্নামে দেবে। বহু মেয়ে বহু ছেলে জোড়া লাথি মুখে দিয়ে আপনাকে আমাকে জাহান্নামে নেবে শুধু অসচেতন থাকার কারণে। এই জন্য সচেতন হবেন আজকে থেকে মায়েরা। আমি যেদিন যৌবন পেয়েছি ওই দিন থেকে আমার এই চোখ দিয়ে কোনো নিষিদ্ধ জিনিস আমি দেখি না। এই জন্যে বাবা আপনাকে বলেছে আমি নাকি অন্ধ। আমার বাবা বলেছিল আমি ন্যাংড়া, হ্যাঁ আমার এই পা দিয়ে হারাম কোনো কাজে আমি যাইনি। বাবা বলেছিল আমি কালা, হ্যাঁ আমার এই কান দিয়ে আমি আজ পর্যন্ত কারো গীবত শুনিনি। বাবা বলেছিল আমি বোবা, আমার এই মুখ দিয়ে হারাম কোনো কথা আমি বের করি না।
এই যে এতগুলো কথা শোনার পরে এই বংশে এসেছিল, এই মায়ের পেটে এসেছিল হযরতে আব্দুল কাদের জিলানী। 6 বছর মাত্র বয়স হয়েছে তার। ওনার পুরা জীবনী আমি পড়েছি। ওনার মা নিয়ে গেছে মক্তবে, ওস্তাদ বলছে এই বলো আলিফ। উনি বলছে হুজুর আলিফের অর্থ কি? আলিফের কোনো অর্থ হয় না। উনি ওই দিনই বলেছিল ওস্তাদ আলিফের যদি অর্থ না হয় ও জিনিস আমি পড়ি না, কারণ যে জিনিসের অর্থ নেই ও জিনিস পড়ি আমি করব কি? আপনি আমাকে অর্থ শেখান। উনি বলছে তুমি জানো আলিফের মানে? হ্যাঁ জানি, বলো দেখি। উনি আলিফ লাম মিম দিয়ে আরম্ভ করেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সূরা বাকারার 255 নাম্বার আয়াত, যেটা আয়াতুল কুরসি বলে আমরা জানি, এ পর্যন্ত তেলাওয়াত করে আসলেন। এবার তিনি আল্লাহর পরিচয় তুলে ধরলেন 10টা। এখানে আল্লাহর 10টা ক্ষমতার কথা আছে। ওস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। হোশ ফেরার পরে বলে, মা আপনার ছেলেকে কোনো জায়গায় মনে হয় পড়িয়েছেন, আমার কাছে নিয়ে এসেছেন পরীক্ষা করার জন্যে। ওস্তাদ বলে না। মা বলছে আমি এই মাত্র আপনার কাছে প্রথম নিয়ে আসলাম, কোনো জায়গায় নিয়ে যাইনি। ওস্তাদ বলছে আপনার তো সৌভাগ্য যে এতটুকু বাচ্চা এর কোরআনে কারিমের প্রায় 18 পারা পর্যন্ত আয়ত্ত করা আছে। প্রতিটি আয়াত সে সুন্দর করে পড়তে পারে, অনেক আয়াতের অর্থও সে বোঝে। আমাকে আল্লাহর 10টা ক্ষমতা শুনিয়েছে আয়াতুল কুরসি দিয়ে। মা আমার কান্না আরম্ভ করলেন। ওস্তাদ বলে আপনি কাঁদেন কেন, আপনার তো সৌভাগ্য, খুশি হওয়ার কথা। বলে না, আমি নিজেও কোরআনের হাফেজা, আমার এই সন্তান পেটে আসার পর আমি প্রতিনিয়ত কোরআন পড়তাম। যখনই জন্ম নিয়েছে ফজরের নামাজ পড়ার পরে আমি একে পাশে বসিয়ে বসিয়ে আমি নিজে পড়তাম। আমি দেখেছি আমার আব্দুল কাদের আমার মুখের দিকে তাকিয়ে মুখ মেলাচ্ছে। ওস্তাদ আমার আফসোস হচ্ছে এই কারণে, আমি যদি আর একটু কষ্ট করে পড়াটাই প্রতিদিন পড়তাম, আমার এই ছোট সন্তান এই ছোট বয়সেই কোরআনের হাফেজ হয়ে যেত। আব্দুল কাদের জিলানী এমনি এসেছিল পেটে, আপনার বিয়ের আগেই পেট সারা দেশের মানুষের দেখা শেষ। এমন ব্লাউজ গায়ে দিয়েছে মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ। এক কথা বলছেন এখন, এই দিক থেকে একটা ফিতা, ওই দিক থেকে আর একটা ফিতা, মাঝখানে দিয়েছে গেরো, ওটা ফুটবল খেলার সেন্টার। কত মানুষ আছে বাসে নজর ওই দিকে দেয়, নাকি এই এলাকায় সব নেই? মা বোন যারা এসেছেন নিজেদেরকে রক্ষা করেন। আল্লাহ এর পরের শব্দে দিয়েছেন ঈশা শুধুমাত্র লজ্জা নিবারণ করার জন্য পোশাক দেয়নি, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য পোশাক আমি দিয়েছি। হ্যাঁ, এখানে ব্যাখ্যা দুইটা। আপনি শুধুমাত্র সৌন্দর্য প্রদর্শন করতে পারেন পোশাক আশাকের মাধ্যমে বিবাহিতা মেয়েরা তার স্বামীর কাছে। কথা বোঝা যায়নি? আপনি পোশাকের দ্বারা যদি সৌন্দর্য বর্ধন করতে চান করবেন, কিন্তু কার জন্যে? স্বামী ছাড়া পৃথিবীর কারোর জন্য, এমনকি নিজের বাবার জন্যেও মেয়েদের সাজ করা জায়েজ নেই। আজকে যে পরকীয়া প্রেম বাড়ে, বহু মানুষকে আমি বলতে শুনেছি, হুজুর যেভাবে চাই ওইভাবে করে না। কি আমি চাই আমার বউ রাতে নাইট ড্রেস পরে থাকবে, ও পরে না, এই জন্য আমি অন্য জায়গায় লাইন করি। এরকম মানুষ দেশে নেই? এখানে পরকীয়া প্রেম করেন কার হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ, এ জেলা তো একেবারে মানে তো মডেল জেলা, কোনো কিছুই নেই, যৌতুক নেই, পরকীয়া প্রেম নেই, ওসি তো খুব আরামে আছে। হ্যাঁ না, মেয়েদের কিছু উদাসীনতার কারণে হাজারো স্বামী খারাপ হয়ে যাচ্ছে। এরা যে কল দিয়ে বলে একেবারে মিথ্যা হলে তো বলতো না। সম্মানিতা মা বোনেরা, এই রিশার ব্যাখ্যা যেটা, আপনি কিন্তু ধরা পড়ে যাবেন। আশা করছি আপনি একটু অ্যাক্টিভ হবেন এই ব্যাপারে। লিবাসুত তাকওয়া যালিকা খায়র, আল্লাহ বলেন সর্বোত্তম পোশাক হচ্ছে তাকওয়ার পোশাক। প্রশ্ন আসতে পারে তাকওয়ার আবার পোশাক হয়? হ্যাঁ হয়। তাকওয়ার পোশাক কি? এখানে যদি প্রশ্ন করা হয় 100 জনের 98 জন বলতে পারবেন না। লিবাসুত তাকওয়া যালিকা খায়র, আল্লাহ বলেন তাকওয়ার পোশাক সর্বোত্তম। কি এটা জানো? তাকওয়ার পোশাক হচ্ছে আল্লাহর নির্দেশ এবং আদেশ, নিষেধ এবং আদেশগুলো নিজের জীবনে সেট করা, এটা একটা পোশাক। এই পোশাকটা আমাদের দেশে নেই, এমনকি পরিবেশও নেই। একজন মানুষ যেই পোশাক পরবে সে পোশাক পরে টিকে থাকার মতো জায়গাও এ দেশে নেই। ওসি সাহেব চেষ্টা করছে বাঁচার, উনি বাঁচতে পারছে না। ওনার উপরে এমন আল্লাহর ওলি বসে আছে যে ওনাকে খারাপ হতে বাধ্য করে। আমি কি বেশি বলে ফেললাম? এরকম জায়গা দেশে নেই। এই জন্য আমাদের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এমন ভাবে তৈরি করা দরকার, আগামীতে ইসলাম দিয়ে আমরা সাজাবো, দুর্নীতির দল বাংলাদেশে থাকবে না ইনশাআল্লাহ। বাইরের দেশগুলো ঘোরাঘুরি করে আমার এতটুকু অভিজ্ঞতা হয়েছে, তারা দাঁড়িয়ে গেছে শুধুমাত্র দুর্নীতি আর খাদ্যে ভেজাল তারা দেয় না এই কারণে।
আপনি দেখেন মালয়েশিয়া 2004 সাল থেকে তারা দাঁড়িয়ে গেছে। এই 21 বছরে তারা বিশ্বের মানচিত্রে আজ একটা নাম করা দেশ। আর আমরা 54 বছরেও দাঁড়াতে পারিনি। কারণ দুইটা, এদেশে দুর্নীতি বন্ধ হয় না আর খাদ্যে ভেজাল দেওয়া শেষ হয় না। এই দুইটা কন্ট্রোল করতে পারলে আমাদের দেশও দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আর এটা করা একমাত্র সম্ভব ইসলামের জন্য, ইসলাম ছাড়া সম্ভব না। যালিকা মিন আয়াতিল্লাহ, আল্লাহ বলেন এগুলো আমার নিদর্শন, লাআল্লাহুম ইয়াযাক্কারুন, আশা করছে আমার এই ওয়াজ তোমরা মেনে নিবা। এখন একটা একটা করে যত আয়াত আছে এর উপর ভেতরে এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা আছে। আপনারা ভেজা কাদা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে বসে আছেন, এ কষ্টের দিকে তাকানো লাগছে। আর আমি, আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে আমার নমিনি বানিয়েছে। সেই সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত 8টা 10টা করে অনুষ্ঠান, এরপরে মাগরিবের পরে বের হয়ে এসে 9:30টায় 10টায় আপনাদের অনুষ্ঠান ধরি। আমরা আজকে আর টানতে পারছি না, 11:30 বাজে। মেয়েদের জন্য এই বইটা নিয়ে যাবেন, পারিবারিক জীবনে সমস্যা এবং সমাধান। আমি জেলে বসে লিখেছিলাম, এসে বাইরে এসে এটা প্রিন্ট দিয়েছি। একটা মেয়েদের একটা পুরুষের, দুইটা দুইজনকে পড়াবেন, আর একটা শুধুমাত্র মেয়েদের জন্য, এটা 6 জন মহিলার আদর্শ আমি লিখেছি। এই ওসি সাহেবকে আপনি হাদিয়া দেবেন। আল্লাহ আমাদেরকে যতটুকুই বলেছি এতটুকুই মেনে চলার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, যেভাবে আরম্ভ করেছিলাম সারা রাত বললেও তোমারে বান্দা বান্দিরা চলে যেত না। দিনের বেলায় বৃষ্টি হওয়ার কারণে জায়গাটা ভিজে গেছে, কাদা মাটি, এখানে অনেক কষ্ট করে সেই আসর থেকে বসে আছে। কোরআনের জন্য যারা এত পাগল, এই মানুষগুলোর দিকে তাকিয়ে হলেও দেশে কোরআনের আইন জারি করে দাও। সওয়াবগুলো তুমি নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। মাহফিলের সভাপতিকে কবুল করো। সম্মানিত প্রধান অতিথি জনাব ডাক্তার আব্দুর রহিম সরকার, আল্লাহ তোমার নামে নাম, তোমার গোলামকে মঞ্জুর করো। আজকের মাহফিলের সভাপতি জনাব আব্দুর রশিদ, শেখ আব্দুর রশিদ সাহেবকে মঞ্জুর করো। আমাদের অভিভাবক এসেছে থানার অভিভাবক।